হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এই যে লিবান এখন ব্রেকফাস্ট করে, ও সিরিয়াল খাচ্ছে। লিবান কি খায়? সিরিয়াল। লিবানের সিরিয়াল খাওয়া শেষ। এখন আমি কার্পেট এটা আমি ভ্যাকুয়াম করব। এখানে লিবান বসবে, তবে কার্পেটের উপরে আমি ম্যাট বিছিয়ে দিই, ম্যাটের উপরে ওকে আমি চাদর বিছিয়ে দিই, কারণ কার্পেটের উপরে আমি সরাসরি ওকে বসাই না। কার্পেট যতই ক্লিন করি না কেন, কার্পেটের ভিতরে কিন্তু অনেক বেশি ডাস্ট থাকে। যখন কার্পেটে বসে আমি কার্পেটটা ক্লিন করে দিই। তো এখন আমি এটা ভ্যাকুয়াম করব। কার্পেট ক্লিন করা শেষ। কার্পেটের উপরে এই যে আমি ম্যাট বিছিয়েছি, ম্যাটের উপরে এই যে এটা হচ্ছে চাদর, বেডশিট, এটা আমি বিছিয়ে দিয়েছি। এটার উপরে লিবান এখন এখানে বসে ও খেলবে। লিবান, লিবান, আসো। লিবান এখন এখানে বসে প্লে করবে, আমি ব্রেকফাস্ট রেডি করব। আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে, তো স্যাটারডে লাবিব ভাই আমাদের স্কুল নাই। ও টিভি দেখে। আজকে ব্রেকফাস্টের জন্য এগ স্যান্ডউইচ বানিয়েছি। প্রতিদিন তো দেখা যায় রুটি খাওয়া পড়ে।
Yeah, finish. Ammo.
Yummy.
Ammo. It's F.
Breakfast করে চলে আসলাম গার্ডেনে। এখান থেকে আমি মূলা শাক নেব। এখানে কিছু মূলা শাক আছে এখনো। এই যে দেখেন, গাছের সব পাতা পড়ে গেছে, আবার পাতা হবে এপ্রিল মাসে। এই যে এখানে কিছু মূলা শাক এখনো আছে। এই শাক নেওয়ার জন্যই এখানে আসলাম। আর ঠান্ডা তো আছে।
গাছ সব তুলে ফেললাম, এগুলো তো আর হবেই না, পরে গাছ থেকে পাতাগুলো বাছবো। এই যে আমার শাক তোলা শেষ, এগুলো আমি বাসায় নিয়ে আমি একটা একটা করে শাক বেছে নিব, কারণ এখানে শাক বাছা বা গোড়াগুলো কাটা যাচ্ছে না, ঠান্ডা বেশি। তারপরে এত ঠান্ডা, ঠান্ডার ভিতরে মাশাআল্লাহ শাক অনেক হয়ে আছে। আর এগুলো আমরা লাগিয়েছিলাম সেপ্টেম্বর মাসে, নতুন করে আমরা এই মূলার বীজ ফালিয়েছিলাম সেপ্টেম্বর মাসে। এই যে আমি এখন বাসায় চলে এসেছি, আমি একটা একটা করে এই যে শাকগুলো আমি বেছে নিব। আর 2-3 দিন আগে তো আমি গার্ডেনে গিয়েছিলাম, তখন আমি এই যে এই বেগুনগুলো এনেছিলাম। আজকে হচ্ছে এই বেগুনগুলো ভর্তা করব। আর বেগুনটা বাসায় রাখার পরে একটু কেমন জানি ড্রাই হয়ে গেছে। যদি দেখি ভিতরে ভালো থাকে, কারণ শেষের দিকে বেগুনগুলো কী হয় একটু বেশিরভাগই দেখা যায় বেগুনের ভিতরে একটু কালো হয়ে যায়। যদি ভালো থাকে কাটার পরে তাহলে আমি এটা ভর্তা করব। বাইরে যাওয়ার সময় এখানে আমি চিকেন ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে ওদের জন্য আমি চিকেন বিরিয়ানি রান্না করব। ওরা চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তারপর খিচুড়ি এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আর ভাত দিলে দেখা যায় ভাত খেতে চায় না। তো এখন আমি এক এক করে এগুলো ক্লিন করে নিব। রান্না করতে এসে দেখলাম আদা রসুন শেষ হয়ে গেছে। এটা গতকালকে শেষ হয়ে গেছে। তো গতকালকে আমি টাইমের কারণে আদা রসুন আর ব্লেন্ডারে ব্লেন্ড করতে আমি ভুলে গেছি। তো আজকে এটা করলাম অফ ক্যামেরাতে। আর চিকেনটা আমি আগে ওয়াশ করে নিয়েছি, চিকেনটা এখন আমি বসিয়ে দিব। এখন আমার এই যে শাক, তারপরে এই যে বেগুন, এগুলো এখন আমি রেডি করিনি। আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিব আদা আর রসুন। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতনই ইয়োগার্ট, 1 স্পুন আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম, 1 স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর আমি এই যে শানের চিকেন বিরিয়ানি মশলা ইউজ করব।
তো এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিব। আমি আর কোনো তেল অ্যাড করবো না। অলরেডি আমি ফ্রাই প্যানে আমি তেল, পেঁয়াজ, তারপর তেজপাতা, দারচিনি, এলাচ ওগুলো আমি দিয়েছি। ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর গুঁড়া এখানে কোনো আমি মরিচ দিব না, কারণ শান মশলাতে অলরেডি মরিচ থাকে। তো এখন যদি আবার ওইটা অ্যাড করি দেখা যাবে বেশি ঝাল হয়ে যাবে। তো এখানে আমি কি করব, আমি কাঁচামরিচটা অ্যাড করব। অলরেডি তেল, পেঁয়াজ, মশলা সব কিছু দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তা এখন আমি আদা রসুন জারে আমি রেখে দিচ্ছি। আমি একসাথে বেশি করে আমি ব্লেন্ড করে নিই। আমাদের বিদেশে বাড়ি যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেদের কাজগুলো নিজেদের করে নিতে হয়। তা আমি তো আর এভরিডে তো আর আদা রসুন এগুলো তো করতে পারবো না। আর এই যে এখন যে আমি যে কাজগুলো করতেছি, এখন লিবান ঘুমিয়ে আছে, আর মনে হয় আর একটু পরেই উঠে যাবে। এই টাইমটা আবার ঘুমিয়ে থাকে 1 ঘন্টার মতো। চেয়েছিলাম বেগুন ভর্তা করব, দেখেন বেগুন কাটার পর কি কালো হয়ে গেছে, তাই আমি এই বেগুন আমি ভর্তা করব না। আর আমি কি করি, বেগুন আমি কেটে আমি ছোট ছোট করে আমি সরষের তেল দিয়ে ভেজে আমি কি করি এটাকে ভর্তা করি। এখন চাইলে আমি পারি এটাকে ফয়েল পেপার দিয়ে গ্যাস স্টোভে এটাকে মুড়িয়ে তারপর পেঁচিয়ে তারপর এটাকে ভর্তা করা যায়। তবে ওটা করলে কি হয়, বেগুন থেকে অনেক পানি বের হয়, পানি বের হলে কিন্তু তখন গ্যাস স্টোভ নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি কী করি, আমি এভাবে ছোটো ছোটো করে বেগুন কেটে আমি সরষের তেল দিয়ে আমি বানাই। আজকে আমি আপনার সাথে শেয়ার করতাম আমি কীভাবে বেগুন ভর্তাটা বানাই, তবে পারলাম না, দেখেন কি কালো হয়ে গেছে, তো এই জন্য আমি করব না। এখন আমি মূলা শাক বেছে নিব একটা একটা করে। একটা ভালো করে ওয়াশ করে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিলাম, আর এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম।
এখানে আমার চিকেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনটা খুলে গেছে। এখন এটাকে আমি আর কুক করব না, এখন আমি গ্যাস স্টোভটা অফ করে দিব। লিবান এখন ইয়োগার্ট খাচ্ছে, ওর খাওয়ার পরে আমার কিচেনের রান্না শেষ করতে হবে। আমি বিরিয়ানির চালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আজকে হচ্ছে বাসমতি চাল দিয়ে আমি চিকেন বিরিয়ানিটা করব। আর বাসমতি চাল দিয়ে আমি বেশিরভাগ করি, আমার না দেখতে খুব সুন্দর লাগে। বাসমতি চালটা হচ্ছে চিকন, তারপর লম্বা, দেখতে অনেক ভালো লাগে। আর এই সাইডে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমি আগেই এখানে ঘি, তারপর দুই ধরনের ফুড কালার, কাঁচামরিচ, তারপর আলু দিয়েছি। চাইলে আমি পুরোটা আগের মতন আপনাদের সাথে রান্নার কিছুই ঠিক মতন শেয়ার করতে পারি না, যেহেতু ছোট বেবি আছে, বেবি কোনো পারি না, ওর একটু পর পর আমার লুক আফটার করতে হয়। আর ও তো এখন উঠে গেছে, দেখা যায় ফ্লোরে ও বসে থাকলে সোফা কর্নার বা অনেক সাইডে ও চলে যায়, তো ওকে দেখা যায় একটু পর পর আমার দেখতে হয়। রেডি হয়ে গেছে, আমি এটা ঢেকে দিলাম। আর আমি এটা 20 মিনিটের মতো আমি মিডিয়াম হিটে আমি কুক করে নিব। মূলা শাক ভাজি হয়ে গেছে। আর এই যে এটা 20 মিনিট পর্যন্ত আমি লো হিটে আমি রেখেছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টিস্যু দিয়েছিলাম। আমার চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে। আজকে আমি অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। আমি কিন্তু আসতে চাই, লিবানা কোনো পারে না, ও হচ্ছে অনেক বেশি ডিস্টার্ব করে। আর এখন তো ও হাঁটা একটু একটু করে শিখে গেছে, এই জন্য আমার আসা হয় না। তো যাই হোক, এখন আমি বিরিয়ানিটা আমি সার্ভ করব। টেবিলে আমি বিরিয়ানি সার্ভ করে দিয়েছি। লাবিবের বিরিয়ানি খাওয়া শেষ, এখন আমি খাবো। আর খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের আমার উইকেন্ডের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।